আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, কিছু খাবার হবে?
জি জি, আপনি এখানে দাঁড়ান, আমি কিছু একটা নিয়ে আসছি।
এই শোনো, আর খাবার বানিয়ে দিবে? আমার খুব ক্ষুধা লেগেছে।
নিজে বানিয়ে খেয়ে নাও না, বসে বসে তো ফোনই চাপতেছো। আর উপরওয়ালা তো তোমায় হাত পা দিয়েছে তাই না? একটু কাজ তো করতে পারো। আমাকে জ্বালিও না তো সবসময়।
আচ্ছা, বানিয়ে যদি নাও দাও না, ঘরে যেগুলো আছে ওইখান থেকে একটু দাও। সত্যি অনেক ক্ষুধা লেগেছে আমার।
তুমি ওইখানে বসে কি এমন করতেছো? খাবারগুলো তো এনে খাওয়া লাগবে তাই না? তো নিজে এনে খাও না। আমার মাথা নষ্ট করো না তো, নিজে করো, যা করতে ইচ্ছে করো। এই নি।
দোয়া করি মা, সবসময় সুখী থাকো।
আমার ঘরে সবসময় কোনো না কোনো অশান্তি লেগেই থাকে। আমাকে এমন কিছু একটা বলে যান যাতে আমার ঘরে সবসময় সুখ শান্তি থাকে।
তুমি যদি সুখী থাকতে চাও, তোমার ব্যবহারে পরিবর্তন আনতে হবে মা। যে ঘরে বউ তার স্বামীকে সম্মান করে না, সেই ঘরে সুখ শান্তি আসে না, ওই ঘরে কখনো উপরওয়ালার রহমত আসে না। দেখুন, আপনি আমাকে চেনেন না, জানেন না, তারপর আমার সঙ্গে কত সুন্দর ব্যবহার করতেছেন। অথচ যে মানুষটার সঙ্গে আপনি থাকেন, আপনার যারা দিন রাত পরিশ্রম করে, সে মানুষটার সঙ্গে কি ধরনের ব্যবহার করতেছেন আপনি বোঝেন। এখনকার বউরা চায় তার স্বামীরা তার সঙ্গে খুব ভালো ব্যবহার করুক, কিন্তু বউরা তার সাথে ভালো ব্যবহার করে না। আমি যতটা পেরেছি ততটা আপনাকে বুঝিয়েছি। আর একটা কথা, নিজের স্বামীর যত্ন নিন, সেবা করুন, সুখ শান্তি এমনিতেই আপনার ঘরে আসবে, আপনার ঘর খুশিতেই এমনিতেই ভরে যাবে। আচ্ছা, আমি এখন যাই।
আপনি একটু দাঁড়ান, আমি আপনার জন্য কিছু একটা নিয়ে আসতেছি। তুমি যেন কি খেতে চেয়েছিলে না? কি খাবে বলো?
কেন, আর বেশি কথা বলবে নাকি?
আমি সত্যি অনেক দুঃখিত। আমি এখন বুঝতে পেরেছি আমি আসলে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আমি রাগের মাথায় তোমাকে কত কি না বলি, তোমার মুখের উপর কথা বলি, তোমাকে একটু সম্মানও করি না। কিন্তু তুমি তুমি সবকিছু সহ্য করো। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমার এরকম ভুল আর কখনো হবে না।
It's okay, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক। এখন আমার মিষ্টি আমাকে যেটা বানিয়ে খাওয়াবে আমি ওইটাই খাবো।
তাহলে একটা কাজ করি, তোমার ফেভারিট পেঁয়াজি বানিয়ে নিয়ে আসি।
আমি তোমাকে সাহায্য করি?
না, তার কোনো দরকার নেই, তুমি এখানে বসো, আমি এখনই বানিয়ে নিয়ে আসছি।
এই নিন, আপনার জন্য কিছু খাবার এনেছি। উনি আবার কোথায় চলে গেল? আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, তার মানে উপরওয়ালার কোনো উছিলা ছিল এটা।